দারুণ লাগছে তোমার, thank you go. এটা হেভি দেখতে, এটা কোয়ালিটিও যাক যেমন, এটা পাঁচশো পঁচানব্বই করে দাম, কিন্তু এর কোয়ালিটি চলে যাবে তোমার আটশো নশোর কাছাকাছি কোয়ালিটি যাবে, এত ভালো কোয়ালিটি, ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে পিসটা। সবাইকে অনেক ভালোবাসা, আজকে আমার গোপু সোনার জন্মদিন। এই হচ্ছে পিসটা, দেখে নাও, এই থাকছে পিসটা, এই থাকছে। হাই অর্চিতা দি, অনেক ভালোবাসা গো। জয় গোপাল, জয় গোপাল, সবাই গোপাল মঙ্গল করুক আজকে দিনে। আজকে আমার গোপালের ফটোই দেয়া হয়নি গো, আমি এত কাজে ব্যস্ত ছিলাম। ওড়নাগুলো দেখো আগের থেকেও বড়, প্রায় প্রায় মানে প্রচুর বড়। এ দেখো, আমি শুধু ওড়নাগুলো দেখাচ্ছি, ওড়নাগুলো দেখে নাও, ওড়নাগুলো কতটা করে বড়। ওড়নাগুলো এবারে এসছে প্রচুর বড় ওড়না, খুব বড় বড় ওড়না এসছে। এই হচ্ছে পিসটা, দেখে নাও, এই থাকছে পিসটা। Forty, forty two, forty four, একদম হাতার এই কোল থেকে এই কোল পর্যন্ত। ফর্টি ফোরে যেগুলো এসছে ফর্টি টুরা নিও। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে পুরো কাজটা, উফ কি দুর্দান্ত কাজ গো। একদম কালারটা দেখো, কালারটা কেমন লাগছে তোমরা একটু প্লিজ জানাও। এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। দাম থাকছে শুধুমাত্র তোমার, ওড়নাটা এত বড় মানে নিচে ল্যাপটাচ্ছে, এক সাইডে করে নিলে নিচে দিকে চলে যাচ্ছে। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। দাম থাকছে শুধুমাত্র তোমার যা ছিল তাই ছশো তোমার পঞ্চাশ, ছশো পঞ্চাশ। চলো সরালাম, আর একটা কালার দেখাই, ছশো পঞ্চাশের আর একটা কালার দেখাই। সুন্দর লাগছে, দারুণ কালার, দারুণ। তোমরা একটু please love love like reaction দাও না গো। লাভ লাইক রিয়াকশন দিলে অনেকের কাছে দেখতে পাবো, অনেকের কাছে পৌঁছানো এখনো বাকি আছে। এত সুন্দর সুন্দর কালেকশন আনি, সবার কাছে পৌঁছাতে প্রচুর ইচ্ছে করে, বিশ্বাস করো। সবাই একটু পাশে থেকো। এই হচ্ছে আর একটা পিস, এটা একদম ল্যাভেন্ডার কালার। এই কালারটা আমি জানি থাকে না, তবুও দেখাচ্ছি। এই কালারটা মানে ফর্টিতে একটা আছে, ফর্টি টুতে একটা আছে, জানি আমি থাকে না, তবুও তোমরা দেখে নাও। এই হচ্ছে পুরো কাজটা, এই থাকছে পুরো কাজটা, পুরো থাকছে এরকম মিরার দেয়া কাজ। সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিও, সবাইকে অনেক ভালোবাসা। নিজেদের এত সময় বাঁচিয়েও আমার লাইভ তোমরা জয়েন করো। এই হচ্ছে প্যান্টটা, প্যান্টগুলো সব কিন্তু কলি দেয়া থাকে, কেমন? প্যান্টগুলো সব কলি দেয়া থাকে। এই হচ্ছে ওড়নাটা, এই থাকছে ওড়নাটা।
আজকে প্রচন্ড গরম লাগছে। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, দেখে নাও। এই থাকছে ল্যাভেন্ডার কালারটা। ফর্টি ফর্টি টুরা নেবে কিন্তু, কেমন? ফর্টি ফর্টি টুরা নেবে, দুর্দান্ত দেখতে, ছশো পঞ্চাশ করে মাত্র। ফর্টি ফর্টি টুরা নেবে। এই হচ্ছে পিসটা, ফর্টি ফর্টি টুরা নেবে। সবাই একটা করে কমেন্ট করো না গো, যারা যারা দেখছো, যারা যারা আছো, একটা করে কমেন্ট করলে তো অনেকজন দেখতে পায় বলো। আর লাইভটাকে সবাইকে অনুরোধ করবো প্লিজ একটু লাইভটাকে শেয়ার করে দাও, যাতে একটু সবাই দেখতে পায়। ইউটিউব থেকে যারা দেখছো তারা একটু লাভ লাইক রিয়াকশন দিও। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, কেমন? এই থাকছে তোমার কুর্তিটা, আর এই থাকছে তোমার ওড়নাটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। ফর্টি সিক্সের কিছু নেই মন্দিরা, ফর্টি সিক্সের, থার্টি সিক্সের, থার্টি সিক্সে নেই গো, থার্টি এইটে পেয়ে যাবে। ফর্টিটাকে আমি সামান্য অল্টার করে দিলে থার্টি তোমার এইটে পাবে, কিন্তু থার্টি সিক্সে নেই। এবার দেখো কালারগুলো শুধু দেখো, কি দুর্দান্ত দুর্দান্ত কালার। মধুরিমাদি, আমি যেটা পরে আছি সেটা সব সাইজে পরতে পারবে, আমি যেটা পরে আছি, কারণ এটা যেহেতু এরকম বেল্ট বাঁধা, সবার সঙ্গে অ্যাটাচ করে যাবে, কেমন? চলো, এই হচ্ছে আরেকটা কালার। এই কালারটা দেখো, এই কালারটা, ওড়নাগুলো ভীষণ বড় বড়, আমি খুলছি তো গো, খুলছি, দেখে নাও ওড়নাগুলো, দেখে নাও ওড়নাগুলো বিশাল বড় বড় ওড়না রয়েছে, বিশাল বড় বড় ওড়না রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। যার যেটা পছন্দ সে সেটা অবশ্যই নিও, অবশ্যই নিও। রীতা সাহা দিদি একটু টু পিস হবে, কমের মধ্যে টু পিস থাকো, লাইভে দেখিয়ে দিচ্ছি, কমের মধ্যে টু পিস দেখিয়ে দিচ্ছি, থাকো লাইভে থাকো, দেখিয়ে দেবো। সাইজ কত বলে রেখো, কেমন? সাইজ কত বলে রেখো, একদম দেখিয়ে দেবো। ফর্টি ফর্টি টুরা নেবে, ফর্টি ফর্টি টুরা নেবে। এই হচ্ছে পিসটা, দেখে নাও, এই হচ্ছে পিসটা, পুরো এরকম ইয়ে পজিশনে এরকম মিররের কাজ করা রয়েছে। ছশো তোমার পঞ্চাশ করে যাচ্ছে মূল্য বা দক্ষিণা। ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে কালারটা, কালারটা দেখো কি মিষ্টি দেখতে। এটার অরিজিনাল পিক আমার কাছে তোলা আছে। এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে প্যান্টটা। প্যান্টে কিন্তু এরকম কলি দেয়া রয়েছে, কেমন? প্যান্টে একটু কলি দেয়া রয়েছে। Forty two and forty four, হ্যাঁ দেখাবো দেখাবো, সাথে থেকো, দেখিয়ে দেবো দেখিয়ে দেবো, একটু সাথে থেকো, দেখিয়ে দেবো। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এবারে দেখে নাও, সবাই কিন্তু ঝটপট করে স্ক্রিনশট নেবে, টপ টপ করে পাঠিয়ে দেবে। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে একটা পুরো তোমার প্যান্টটা, প্যান্টে কিন্তু প্রত্যেকটাতে কলি দেওয়া রয়েছে, প্রত্যেকটাতে কলি দেওয়া রয়েছে। এই থাকছে তোমার প্যান্টটা। এই গেল ওড়নাটা, এটা একদম দুধে আলতা পিঙ্ক যেটাকে বলা হয়, এটা হচ্ছে একদম দুধে আলতা পিঙ্ক। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ভীষণ বড় ওড়না রয়েছে। আজকে টু পিস দেবো, আজকে টু পিস দেবো চারশো কুড়িতে। এই হচ্ছে ওড়নাটা, দেখে নাও কি বিশাল বিশাল ওড়না দিয়েছে গো, সাড়ে তিন মিটারের বেশি ওড়না দেওয়া রয়েছে। এই হচ্ছে তোমার ইয়েটা কুর্তিটা। ফর্টি ফর্টি টুরা নেবে, ফর্টি ফর্টি টুরা নেবে, ফর্টি ফর্টি টুরা নেবে। এই হচ্ছে কালারটা, কালারটা ঠিকঠাক বোঝা যাচ্ছে তো? আচ্ছা সবকিছু কি ক্লিয়ার আছে? একটু একটু জানাও তো গো, সবকিছু সবাই সবাই একটু জানাও যে সবকিছু ক্লিয়ার আছে কি। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, মাত্র ছশো পঞ্চাশ করে মূল্য বা দক্ষিণা যাচ্ছে। দাঁড়াও দুটো পিস আমি দেখিয়ে দিই। তিনশো কে টু পিস বলছিলে আমাকে একটু।